ভেঙে দাও, তুমি খেতে পারবে না গোটা।
Hello my extended family, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Pallabir ghorkonna র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজোর লাস্ট পার্টটা শেয়ার করছি। যদিও ভিডিওটি দুদিন আগেই শেয়ার করার কথা ছিল, কিন্তু শরীরটা একদম ভালো লাগছিল না। তারপরে ছেলের পড়াশোনা নিয়ে এমন ঘেঁটেছিলাম যে কোনোভাবেই এডিট করতে পারিনি, তাই করতেও পারিনি আপলোড। আপনারা একটু ক্ষমা করে দেবেন, কথা দিয়ে তো কথা রাখতে পারিনি। তবে আজকে লাস্ট পার্টটা আপলোড করে দিচ্ছি। আপনারা তো দেখেইছেন যে দিদির বাড়ি এসেছি, তাই ভাবলাম দিদির বাড়িটাকে চটজলদি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ওই যে আগে দেখালাম ওটা মেন গেট, আর পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে ওপরে। তবে বাড়িটা ওপরে এখনও কমপ্লিট হয়নি, একতলাই আছে। আর ঢুকেই এই যে এটা ডাইনিং, এই যে সামনে কাঠের দরজাটা, এটা রান্নাঘর, পাশেই বেসিন, আর এই যে গলি দিয়ে গিয়ে এটা হচ্ছে বাথরুম, তার পাশেই এটা হচ্ছে দিদির শাশুড়ি মার ঘর। উনি যদিও এখন বেঁচে নেই, কোভিডে মারা গেছেন 2020-তে। তো এখন এই ঘরে দিদি আর জামাইবাবু থাকে, ওদের বেডরুমে এখন আর সেরকমভাবে কেউই থাকে না। আর এখানে এই যে ছেলে ঘুম থেকে উঠে গেছে সন্ধ্যের বেলা, উঠে খেলা করছে, দিদি একটু সন্ধে টন্ধে দিচ্ছে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। কি সুন্দর না, ছোটোখাটোর মধ্যে একদম সাজানো গোছানো। তবে হ্যাঁ, আমরা এসে অনেকটা উলঢোল করে দিয়েছি ঠিকই। আর দাঁড়ান এইগুলো দেখাই। শোকেসটা দেখুন কি সুন্দর করে সাজানো গোছানো। আমার শোকেসটাও সুন্দর করে সাজানো ছিল বাপের বাড়ি, তবে আমার ছেলে হওয়ার পর তার আর কিছু বেঁচে নেই, সব ভেঙে চুরে দিয়েছে। আর এই যে শঙ্খের যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, শঙ্খের ওপরও একটা গোপাল বসে আছে, এটা আমি একবার দীঘা বেড়াতে গেছিলাম, তো ওখান থেকেই দিদির জন্য এনেছিলাম। আর যতই যে ঠাকুরের মূর্তি, শোপিস যা কিছু দেখছেন সব দিদির ছাত্রছাত্রীদের দেওয়া। পেশাগত দিক থেকে দেখতে গেলে আমার দিদি স্কুল টিচার। আর জামাইবাবু একটা টাইম টিউশন পড়াতেন অনেক, কিন্তু এখন উনি একটা মেডিকেল লাইনের জবে কর্মরত।
পাপা কোথায় গেল? ডক্টরের কাছে গেছে? ডক্টরের কাছে যায়নি, মেসোমশাইয়ের সঙ্গে বেড়াতে গেছে।
এখন আর টিউশন পড়ানোর সময় সেভাবে পান না। তবে দিদি তো স্কুল টিচার, দিদিকে তো করতেই হবে কাজটা দিদির। আর চলুন, এটা তো গেল দিদির শাশুড়ি মার ঘর। চলুন, যার নামে এত কথা হচ্ছে তাকেও একবার ঝট করে দেখিয়ে দিই। এটি হলেন দিদির শাশুড়ি মা। আর পাশেই যে রাধাকৃষ্ণের মূর্তি, লোকনাথের মূর্তি। আমরা এসে ঘরটাকে পুরো হুলুস থুলুস করে দিয়েছি। যাই হোক, চলুন এবার দিদির বেডরুমটা দেখাই। এই যে দিদির ঘর, এটা খাট, আলমারি, তারপরে ড্রেসিং টেবিল, আলনা, ফ্রিজ, সব কিছুই এই ঘরে আছে। তবে সবটাই কিন্তু খুব সুন্দর করে গোছানো, আমার মতো এরকম ওলঢোল হয়ে নেই। যাই হোক, এই দিকটাতে দেখুন কত বই। শুধু এইটুকু বই দেখলেই হবে না, দিদির ঘরে একটা বড় বাঙ্ক করা আছে, সেখানেও টোটালটা বই ভর্তি, কারণ দুজনেই তো পড়াশোনার জগতের মানুষ, তাই প্রচুর বই। আর এখানে একটা সরস্বতী ঠাকুরের ফটো ছিল, সেখানে দিদি ছোট করে পুজোও করে ফেলেছে। আর এই যে ওপরটাতে সব বাংলা বই, অনেক গল্পের বই, তারপরে অনেক উপন্যাস, রচনাবলী সব কিছুর বই আছে। এগুলো মোটামুটি জামাইবাবুর, আর নিচের ইংলিশের বইগুলো বেশিরভাগটাই দিদির। এবার এই মা তারার মূর্তিটা দেখুন, কি অপূর্ব দেখতে না মূর্তিটা, মনে হয় এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। এটা একবার তারাপীঠ গেছিলাম আমি আর দিদি, ওখান থেকে নিয়ে এসেছিলাম। তখন তো আমি দিদির স্কুলেই পড়তাম, তো স্কুল থেকে সবাই মিলে একবার তারাপীঠ গেছিলাম। তো আমারটা রাখা থাকতে থাকতে একবার পড়ে গিয়ে কাঁচটা ভেঙে যায়, তারপরে ইঁদুর ঢুকে সমস্ত ধান খেয়ে ফেলে। তো আমারটা আর নেই, দিদিরটা ভালো আছে। চলুন রেডি হয়ে এবার বেরিয়েও পড়েছি ঠাকুর দেখতে। ঠাকুর দেখার আগে একটা ভালো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, চলুন। কালনাতে তো আপনারা জানেন অনেক পুরনো পুরনো অনেক মন্দির, রাজবাড়ি এগুলো আছে, তারই মধ্যে এটি একটি। এটি কোনো মন্দির বলবো কিনা ঠিক জানি না, তবে এটি হলো শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রাম স্থান। এটি একটি অনেক পুরনো তেঁতুল গাছ, সেই তেঁতুল গাছটিকেই ঘিরে একটা মন্দির মতো করা আছে। একবার শ্রী শ্রী মহাপ্রভু এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন, তো এখানে ওনার চরণযুগল এখনও আছে, মানে চরণযুগল বলতে চরণযুগলের ছাপগুলো এখনও আছে। তো আপনাদেরকে সেটা আমি চেষ্টা করছি দেখানোর, তবে দিনের বেলা হলে অনেক ভালোভাবে দেখানো যেত, রাত তো তাই ভালো বোঝা যাচ্ছে না। দেখুন সাদা রঙের ফুল দেওয়া আছে যেখানটা, ওইখানটাতে ওনার পায়ের ছাপটি আছে। তো সেটাও একবার ঘুরে নিচ্ছি। তবে বিশ্বাস করুন সামনেটা ভয় না লাগলেও পিছন দিকটাতে একা একা যেতে পারছিলাম না, ভয় পেয়ে গেছি। জামাইবাবু বলল যে আমরা বাইরে দাঁড়াচ্ছি, তুমি একা ঘুরে এসো আর একটু ভিডিও করে আনো। আমি ভয়ে আর যেতে পারলাম না। তারপর আবার দিদিকে ডেকে নিলাম। দেখেছেন পিছন দিকটা কেমন একটু অন্ধকার অন্ধকার, আর এত বড় গাছ তো একটু গাটা কেমন ছমছম করছিল, ওই জন্য আবার দিদিকে ডেকে নিলাম। পেছন দিয়ে একটা পাক দিয়ে ঘুরে এলাম। তারপরে আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি, যদি দেখাতে পারি। একটু আসলে অন্ধকার অন্ধকার তো ভালো তাই বোঝানো যাচ্ছে না। দেখুন তো এবার দেখতে পান কি না। এই দেখুন, এই যে এইখানটাতে পায়ের ছাপটা ভালো বোঝা যাচ্ছে। এই যে জবা ফুলটা দেওয়া আছে না সাদা রঙের, ঠিক এইখানটাতে পায়ের ছাপটা, এই যে দেখতে পেয়েছেন এবার পরিষ্কার। এটা শ্রী শ্রী মহাপ্রভুর পায়ের ছাপ। আর এই তেঁতুল গাছটি 500 বছরেরও বেশি পুরনো। তো আপনাদেরকে এটাও ভাবলাম একবার যখন এসেছি দেখিয়ে দিই। একটা ভিডিওর মধ্যে আর এই এতটুকু টাইমের মধ্যে তো বেশি কিছু দেখানো সম্ভব নয়, তাও চেষ্টা করলাম। তারপরে আবার এক কাণ্ড দেখুন, একটি ঠাকুর দেখতে এসেছি, প্যান্ডেলের সামনে দেখছি একটা কিছুর মধ্যে গায়ে পা লাগলো, কি তখন দেখছি কি একটা কুকুর। এই কুকুরের বাচ্চাটি অসুস্থ, রাস্তার ধারে এরকমভাবে পড়ে আছে। এবার এত ভিড়ের মধ্যে যে যা পারছে গায়ের ওপর পা দিয়ে চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে। তো আমরা দাঁড়িয়ে দেখতেই পাশে একটি ছেলে এবং একটি মেয়ে দাঁড়িয়েছিল, তো তারাও এগিয়ে এলো। তো দাদাটি পায়ের দিকে লাইট দিয়ে তখন দেখছে ওর একটা পা পুরো পচে গেছে, একেবারে পুরো ওখানটা একদম পোকা হয়ে গেছে। তাই একটা প্লাস্টিক হাতে করে কুকুরটাকে ধরে সাইডে দিয়ে দিচ্ছে।
আসলে আমার ভয় লাগছিল যে ধরতে গিয়ে যদি কিছু কামড়ে টামড়ে দেয়, তো ওই দাদাটি সাহস করে ধরে একটা সাইডে নিয়ে আসলো। আর আমরাও একটু বিস্কুট টিস্কুট কিনে নিয়ে আসলাম কুকুরটাকে দেওয়ার জন্য। ওকে দেখেই মনে হচ্ছে অনেক দিন খায়নি, দেখুন দেওয়ার সাথে সাথে কি সুন্দর খাচ্ছে।
খাবার দিয়ে যাবে যে খাবে।
এই দেখো আমারটাও খাচ্ছে।
খাও বাবা,
তুমি কাল গাড়িতে তুলে নেবে ওষুধটা, আর একটু গ্লাভসটা পলিথিন রাখবে কাছে।
ও খেতেই পাইনি।
খাবে, খিদে পেয়েছে, খেতেই পায়নি সারাদিন।
মানুষ বেশিরভাগ জিনিসপত্র না খেতে পেয়ে বেশি মরে।
চলো চলো।
বাবা।
জানি না কুকুরটি বাঁচবে কিনা, তবে ওকে একটু বিস্কুট আর একটু ওই মুদিখানা দোকান থেকে বিস্কুটের যে কৌটোগুলো পাওয়া যায় বেকারি, সেই কৌটো নিয়ে এসে একটু জলের ব্যবস্থা করে দিয়েছি, যাতে ও একটু খেয়ে সুস্থ থাকে। জানি না বাঁচবে কিনা, তবুও চোখের সামনে দেখে যেটুকু করা সম্ভব ছিল করলাম। তবে একটা জিনিস খুব খারাপ লাগলো যে পুজো কমিটিটার সামনেটা হচ্ছিল, তারা কেউ একবার এগিয়ে এলো না। তো জামাইবাবু কালকে বলেছে একটু ওষুধ এনে আবার ওই জায়গাগুলোতে লাগিয়ে দেবে, যদি এরকমভাবে বেঁচে যায় তাহলে খুব ভালো হয়। আর ওখান থেকে বেরিয়েই আরেকটি ঠাকুরও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটি পুরো একদম সাবেকি মূর্তি ছিল। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে কালনা রাজবাড়ি। কখনো যদি আবার কালনা আসি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এদিকে দেখুন রাজবাড়ির ঠিক অপোজিটে এদিকে হচ্ছে 108 শিব মন্দির। এটা 1809 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। এখন তো এগুলো খোলা নেই, তাই ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, বাইরে দিয়েই একটু দেখিয়ে দিলাম। চলুন সামনের প্যান্ডেলটা কেমন করেছে সেটা একটু দেখে আসি। আর এই যে যাওয়ার আগেই ছেলে নিয়ে নিয়েছে একটা পপকর্ন, ও পপকর্ন খাবে। এই যে 108 শিব মন্দিরটার বাইরেটা ঠিক এরকম পুরো গোল করে এরকম 108টি মন্দির করা আছে, তার ভিতরে একটি করে কালো শিব এবং একটি করে সাদা শিবলিঙ্গ রাখা রয়েছে। চলুন তাহলে অন্য একটি প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এখানে প্রত্যেকটি প্যান্ডেলের সামনেই এরকম একটা করে স্টেজের ব্যবস্থা করা হয়েছে, যেখানে কিছু না কিছু প্রোগ্রাম চলছে। এত অপূর্ব লাগছে। ওটি দেখে বেরোনোর পরই আবার এই দেখুন গোলক সমিতি বলে একটি বড় প্যান্ডেল হয়েছে, তার সামনেও এরকম ব্যান্ড পার্টির আয়োজন করা হয়েছে। এবার চলুন প্যান্ডেলটা দেখাই। এবারের এদের থিম হচ্ছে মায়াজাল। আর পুরো প্যান্ডেলটির যে কারুকার্যটা বেশিরভাগটাই প্লাস্টিকের যে দড়িগুলো হয় ওই দড়ি, ফিতে এই ধরনের জিনিস দিয়ে তৈরি। এই যে থিমের নাম মায়াজাল। প্রত্যেকটি এই ধরনের এই দড়ি টাইপের জিনিস দিয়ে এই যে জালের মতো করে বোনা। অসম্ভব সুন্দর হাতের কাজ এই প্যান্ডেলটিতে। বাইরের থেকে যতটা না ভালো লাগছে, প্যান্ডেলটির ভেতরটি হয়েছে তার থেকেও সুন্দর। এই যে ঢুকতে ঢুকতেই এরকম একটা বড় বুদ্ধ রাখা আছে, আর তার চারিদিকটা এত সুন্দর করে সাজানো, একটা ধোঁয়ার ব্যবস্থা করা হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে, মানে বেরোতে ইচ্ছা করছে না। এখনও পর্যন্ত আমি যতগুলো প্যান্ডেল দেখেছি এটা মানে সব থেকে সুন্দর লেগেছে। আর এইদিকে দেখুন, এই যে ফিগার মোটিভগুলো করা, এগুলো সব ওই যে পেপারগুলোকে এরকম গোল গোল করে পাকিয়ে পাকিয়ে মানে এই ডিজাইনগুলোকে বানানো হয়েছে। আর এই যে লতা পাতা, এই যে পাতাগুলো দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল পাতাকে শুকিয়ে এভাবে বানানো। আর যে ডালগুলো দেখছেন গাছের, এগুলোও কিন্তু অরিজিনাল গাছের ডাল, তার মধ্যে কালার করা। অপূর্ব অপূর্ব হাতের কাজ। ভিতরটা মানে সত্যি এত ভালো লেগেছে, পুরো অন্যরকম একটি প্যান্ডেল দেখলাম। আর তার সাথে ঠাকুরের মূর্তি তো এখানে কোনো কথাই হবে না, একটা থেকে একটা পুরোপুরি আলাদা এবং প্রত্যেকটাই ভীষণ সুন্দর, অপূর্ব হাতের নিখুঁত একদম কাজ। তো চলুন ঠাকুরটাও দেখালাম, প্যান্ডেলটা আর একবার ঘুরে দেখাই। আপনারাই দেখে বলুন যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। আমার তো মানে খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কোন প্যান্ডেলটি সবথেকে ভালো লেগেছে এই তিনটে ভিডিওর মধ্যে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। এই যে দেখছেন, এগুলো সব দড়ি দিয়ে দিয়ে বোনা। রাত এখন প্রায় 10:30 মতো বেজে গেছে, তাই দিদিদেরকে বললাম তোদের বাড়ির থেকে এবার আস্তে আস্তে আমরা দূরে চলে আসছি, তোরা এবার বাড়ি চলে যা, আমরা দুই একটা প্যান্ডেল দেখে এরপর বাড়ি চলে যাব। চলুন প্যান্ডেলটাকে আর একবার লাস্টবার ঘুরিয়ে নিয়ে আপনাদেরকে, তারপরে আমরাও এবার আস্তে আস্তে প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। কি অপূর্ব হাতের কাজ, আমি শুধু সেটাই মানে অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছি যে কতটা নিখুঁত হাতের কাজ। বিশেষ করে এই ফিগার মোটিভগুলো, পেপারগুলোকে রোল করে করে রোল করে করে করা, এত অপূর্ব লাগছে। চলুন ওই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এবার পরের প্যান্ডেলটি কেমন করেছে দেখে আসি। রাতও অনেকটা বাড়ছে, এরপর তো আবার বাড়িও ফিরতে হবে। এই যে পরের প্যান্ডেলটিতে যাওয়ার আগে এরকম পুরো টুনি লাইটের একটি জায়গা করা হয়েছে বোর্ড দিয়ে। এরকম জানেন তো এবছর দুর্গাপুজোতে কলকাতাতেও একটি প্যান্ডেলের সামনে হয়েছিল। চলুন এই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। দেখুন সে অনেকটা গোলার মতো দেখতে বা বরের টোপরের মতো দেখতে শেপটা। যাই হোক, এর সামনেও একটা বড় বুদ্ধ রাখা। এখন দেখছি বেশিরভাগ প্যান্ডেলের সামনে এই বুদ্ধের মূর্তিটা রাখছে, বেশ একটু ভালোও লাগছে দেখতে। আর সারা প্যান্ডেল জুড়ে বুদ্ধের বিভিন্ন রকমের মূর্তি রাখা। আর এর প্যান্ডেলটি বানানো হয়েছে পুরোপুরি চামচ, বোতল, ছোট ছোট বাটি এই ধরনের জিনিস দিয়ে। এই যে সাদা নীল যেগুলো দেখছেন এগুলো কিন্তু সোনালি কালারের, এগুলো কিন্তু সব বোতল। আর এই যে সাদা সাদা যেটা চামচের মতো দেখছেন এগুলো চামচ দিয়ে তৈরি। কাছ থেকেও পরে দেখাচ্ছি, দেখুন ঢোকার মুখটা কি সুন্দর করে বানানো। এই ঠাকুরটাও খুব সুন্দর দেখতে হয়েছে।
চলুন ভিতরে যাই। এই যে কাছ থেকে দেখুন, যত জলের বোতল হয় যেগুলো আমরা ফেলে দিই সেই বোতল দিয়ে বানানো। অবশ্যই বোতলগুলোর ওপরে কালার করা আছে, কিন্তু কি ইউনিক চিন্তাভাবনা না। এখন একটা জিনিস খেয়াল করে দেখি, বেশিরভাগ প্যান্ডেলই কিন্তু অনেক ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হয়। চলুন প্যান্ডেলটি তো ঘুরিয়ে দেখালাম, ঠাকুরটাকে দেখাই। ঠাকুরটাও খুব সুন্দর দেখতে হয়েছে না? আপনারা দেখে বলবেন তো কোন ঠাকুরটা সবথেকে দেখতে আপনাদের ভালো লেগেছে। আর পুরো প্যান্ডেলের দেয়াল জুড়ে রয়েছে এরকম বুদ্ধের মূর্তি, একটার থেকে একটা সম্পূর্ণ আলাদা। চলুন এই প্যান্ডেল থেকেও এবার বেরোই, কারণ আস্তে আস্তে এবার বাড়ির পথ ধরতে হবে, কারণ ট্রেনে ফিরতে হবে। আজকে রাতে তো আর দিদির বাড়ি থাকবো না, কারণ কালকে দিদির স্কুলে আবার খাওয়া দাওয়া আছে। ওর বাড়িতে থেকে যাওয়া মানে সকালবেলা ওদের দুজনেরই বেরোতে খুব অসুবিধা হয়ে যাবে। যদিও অনেকবার থাকতে বলেছিল, কিন্তু আমরা বললাম না, রাতে তো শুধু ঘুমাতেই যাব, তো বাড়ি চলে যাব, লাস্ট ট্রেনে বাড়ি চলে যাব। তো বাড়ি ফেরার আগেই যে কতগুলো ছবি তুলে নিয়েছি সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আরও অনেক ছবি তুলেছি, তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই অল্পতেই ছাড়ছি। এই যে সবাই মিলে একটা ছবি তুলেছি। এবার চলুন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। হাঁটতে হাঁটতেই আসতে হয়েছে, কারণ এখন তো টোটো অটো কিছুই চলবে না। আর এই যে বহু দিনের একটা শখ ছিল অরুণ আইসক্রিম খাওয়ার, আমি যদিও এখনও পর্যন্ত খাইনি, আজকেই প্রথম খাবো। তো ওখানে বলতেই ওরা প্রথমে এই আইসক্রিমটা দিল, কিন্তু এই আইসক্রিমটা আমার ছেলের একেবারেই পছন্দ নয়। একটা নাকি চরকির মতো আইসক্রিম আছে, সেইটা আমার ছেলের খুব পছন্দ, তো ওই আইসক্রিমটা নেওয়া হলো।
চেঞ্জ করো দিয়ে অরেঞ্জ
তাই বললাম এটা ফেরত দিয়ে দাও। আর এর আগে তো যে অনেকগুলো, মানে দুটো মনে হয় আইসক্রিম খেয়ে নিয়েছে, তাই ওকে বললাম আর খেতে হবে না তোকে। এই যে এই আইসক্রিমটা দেখুন কি সুন্দর, দাঁড়ান তো খেতে কেমন একটু দেখি। আমি তো কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো। খেয়ে আপনাদেরকে বলবো কেমন। দারুণ দুর্দান্ত খেতে ছিল আইসক্রিমটা। যাই হোক, অনেক দিনের একটা শখ মিটলো। চলুন এবার তাহলে আস্তে আস্তে স্টেশনের দিকে যাই, কারণ এই ট্রেনটা মিস হয়ে গেলে আবার ভোরের জন্য অপেক্ষা করতে হবে। রাত্রি 11:30টাতেই লাস্ট ট্রেন। তো স্টেশনে এসে দেখছি লোকজনে পুরো গিজগিজ করছে, কে বলবে এটা রাত্রি 11:30 বাজে। চলুন তাহলে বাড়ি ফিরি, ট্রেন একটু পরেই চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।